কেন ক্ষোভে ফেটে পড়ছেন ভারতের মুসলমানরা? মুম্বাইয়ের পথে হাজারো মানুষ এক হয়ে পদযাত্রা করছে কেন? অভিযোগ ধর্মীয় অবমাননার। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে আপত্তিকর মন্তব্যই মুসলিমদের মনকে প্রতিবাদী করে তুলেছে। ইসলাম নিয়ে কোনরূপ বিরূপ মন্তব্যের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন তারা। কটূক্তিটি প্রথম করেন রামগিরি মহারাজ নামের একজন ধর্মগুরু। তার সঙ্গে যুক্ত হয় ভারতের ক্ষমতাসীন দল বিজেপির বিধায়ক নীতেশ নারায়ণ রানের আপত্তিকর মন্তব্য। এক সমাবেশে তিনি ওই ধর্মগুরুকে সমর্থন দিয়ে হুমকিপূর্ণ বক্তব্য রাখেন। ইসলাম নিয়ে কটূক্তির প্রতিবাদে তাই মুম্বাই অভিমুখে পদযাত্রায় নেমেছিল অল ইন্ডিয়া মজলিসি ইত্তেহাদুল মুসলিমিন। অন্যান্য রাজনৈতিক ও সামাজিক দলসহ এআইএমআইএম এর সাবেক সাংসদ ইমতিয়াজ জলিলের নেতৃত্বে একটি বড় বিক্ষোভ হয়। ইমতিয়াজ জলিল এবং অন্যান্য রাজনৈতিক ও সামাজিক গোষ্ঠীর নেতৃত্বে ভারতের বিপুল সংখ্যক মুসলিম সোমবার বিকেলে শত শত গাড়িতে চেপে ছত্রপতি সম্ভাজিনগর থেকে মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দেন। চলো মুম্বাই স্লোগান তুলে ওই দিন গভীর রাতে 12,000-এরও বেশি বিক্ষুব্ধ মানুষ তিরাঙ্গা সংবিধান সমাবেশ নামে প্রতিবাদ মিছিল নিয়ে মুলুন্ড টোল নাকা পৌঁছান। মুলুন্ড টোলনাকার বিভাগীয় কালেক্টর এবং অন্যান্য প্রতিনিধিদের কাছে তারা তাদের প্রতিবাদ জানান। সরকারি প্রতিনিধিদের কাছে প্রতিবাদ লিপি দিয়ে প্রতিবাদী জনতা চলে যান। বিষয়টি নিশ্চিত করেছেন পুলিশের যুগ্ম কমিশনার সত্যনারায়ণ চৌধুরী। ধর্মপ্রচারক রামগিরি মহারাজ এবং বিজেপি বিধায়ক নীতেশ রানেকে গ্রেপ্তারের দাবি জানিয়েছেন ইমতিয়াজ জলিল। মুম্বাই পুলিশ জানিয়েছে, ইমতিয়াজ জলিলকে শহরে ঢুকতে দেয়া হয়নি। মুম্বাইয়ের অন্যতম মূল প্রবেশপথ মুলুন্ড টোলনাকায় ব্যারিকেড দেয়া হয়। টোলনাকা এবং শহর জুড়ে 3000-এরও বেশি পুলিশ মোতায়েন করা হয়েছিল। সোমবার রাতে প্রায় 2000 যানবাহন বিক্ষোভে অংশ নেয়। একজন কর্মকর্তা জানিয়েছেন, মুসলমানদের সমাবেশে দলিত এবং মারাঠা সম্প্রদায়ের কর্মীদের সমন্বয়ে থাকা যানবাহনও যোগ দিয়েছিল। সব মিলিয়ে মুম্বাইমুখী সড়ক মহাসড়কে দেখা দেয় তীব্র যানজট। মুম্বাই যাওয়ার পথে ইমতিয়াজ জলিল বলেছিলেন, তাদের উদ্দেশ্য মুখ্যমন্ত্রী এবং ডেপুটি সিএম এর সাথে দেখা করা। তিনি জানান, রামগিরি মহারাজ এবং নীতেশ রানের বিরুদ্ধে তাদের এই প্রতিবাদ। ওই দুজনের বিরুদ্ধে সাম্প্রদায়িক অনুভূতি উস্কে দেওয়ার অভিযোগে বেশ কয়েকটি এফআইআর দায়ের করা হয়েছে বলেও জানান তিনি। বিজেপি বিধায়ক নীতেশ রানে এবং ধর্মপ্রচারক রামগিরি মহারাজের বিরুদ্ধে পৃথক বিদ্বেষমূলক বক্তব্যের মামলা দায়ের করা হয়েছে। রামগিরি মহারাজের বিরুদ্ধে 51টি লিখিত অভিযোগ জমা পড়েছে বলে জানা গেছে। কিন্তু ইমতিয়াজ জলিল জানিয়েছেন, নীতিশ এবং রামগিরির বিরুদ্ধে বিদ্বেষ ছড়ানোর অভিযোগে একাধিক এফআইআর দায়ের করা হলেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এ কারণে সংশ্লিষ্টদের দৃষ্টি আকর্ষণ করতে তারা পদযাত্রা করেছে।